সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের বারবার যে বলি যে কোকোপিটের চারা কেন করবেন, দেখেন কোকোপিটের চারা ফলনে দেখেন, ফলনের ফলনের জাদুটা দেখেন, ফলনের জাদু দেখেন। এবং আমরা যে বলি যে কোকোপিটের চারা যে হান্ড্রেড পার্সেন্ট যে ফলন হয় তার প্রমাণ আপনাদের দেখাচ্ছি কিছুটা, যে আপনার ফলনটা দেখেন এই মরিচ খেতে মানে কীরকম ফলনটা আছে। আমরা বলবো যে কোকোপিটের চারায় যদি সবজি চাষ করা যায় ফলনের একটা জাদু, একটা ম্যাজিক, দেখেন ম্যাজিক, তার বাস্তব প্রমাণ দেখেন। আমরা যে আপনাদের বলি যে বলবেন যে কেন সনাতন পদ্ধতিতে চাষাবাদ এবং কোকোপিটের চাষাবাদ, তার দেন মরিচ এরকম টেম্পারেচারে এবং এত ফলন আলহামদুলিল্লাহ। দেখেন একটা গাছে প্রতিটা করে ডালে দেখেন, প্রতিটা করে ডাল দেখেন মরিচ, এবং একটা করে ঝোপায় মরিচ হয়েছে অনেক মরিচ। আপনাদের আজকে এটাই আমি দেখাচ্ছি যে কোকোপিটের চারা ফলনের জাদু, চমক লাগিয়ে গেছে। এই কেশব আপনারা দেখেন, আপনারা দেখেন বাস্তবে যে চমক লাগিয়ে গেছে, এতটাই ফলন হচ্ছে। আর যদি আমরা আপনারা যে সনাতন পদ্ধতিতে যদি আপনারা চাষাবাদ করতেন তাহলে এরকম ফলন আশা করা যেত না, এরকম ফলন কোনোদিন আশা করা যেত না। এবং কোকোপিটের ফলনে যে গাছে যে রোগ বালাই নাই, গাছে রোগ বালাই নেই, দেখেন এই যে দেখেন গাছে কোনো রোগ বালাই নেই এবং গাছটা সতেজ আছে এবং গাছের কালার, মরিচের কালার এবং মরিচের শেপ চতুর্দিকে ভালো। দেখেন কত সুন্দর, এরকম টেম্পারেচারে এরকম ইয়েতে কতটা ফলন। এবং নিচ থেকে দেখেন, নিচ থেকে গোড়ার থেকে গোড়ার থেকে মরিচ, এই দেখেন গোড়ার থেকে মরিচ। এই টেম্পারেচারে দেখেন কোকোপিটের চারা এই টেম্পারেচারে কতটা ফলন, ফলনের দিকটা দেখেন আপনারা নিজ দেখে চোখে দেখেন। আমরা যে বলি যে মাটির স্পর্শ ছাড়াই চারা উৎপাদন এবং তার জাদুটা দেখেন চমক লাগে গেছে, এতটাই চমক লাগছে দেখেন ফলন। এবং এই গাছটা দেখাচ্ছি আপনাদের সুপ্রিয় দর্শক, আপনার যে এই গাছটা দেখেন, এটা ডালপালা নিচ থেকে এটা কিন্তু শাখা হয়েছে। দেখেন গাছে গোড়া এক দুই তিন চার পাঁচ ছটা শাখা হয়েছে, ছটা শাখা, এটা একটা শাখা, একটা ডাল একটা, এটা দেখেন কত মরিচ। এবং মরিচের কালারগুলো দেখেন, এই দেখেন এত উপরে মরিচটা কমপক্ষে আট সেন্টিমিটার নয় সেন্টিমিটার লম্বা হয়ে গেছে এবং মরিচটা কত সোজা লম্বা এবং মরিচটা কত মানে এতটাই যে ফলন চমক। আমরা যে বলি যে আপনারা কেন কোকোপিটের চারা করবেন তার বাস্তব প্রমাণ এই দেখেন, আমরা দেখাচ্ছি, আপনাদের দেখার চেষ্টা করতেছি, তার বাস্তব প্রমাণটা দেখেন কত সুন্দর ফলন। এবং গোড়ার নিচ থেকে দেখেন, নিচে দেখেন, নিচে দেখেন কত ফলন। এবং এটা একটা আর একটা মজার দিক হলো যে এনার এই যে মরিচটা পাকতেছে, যদি ফসলের সবজির দাম কম থাকে সেই ক্ষেত্রেও আপনারা পাখাও করতে পারবেন, পাখায় করলে ইয়ে হবে। কিন্তু হাইব্রিডের একটা গুণ হলো যেহেতু আপনি হারভেস্ট করবেন তত ফল বেশি নামবে। আর এটা হারভেস্ট প্রতি হারভেস্টে আপনাদের পানি সেচটা ঠিক মতো দেন, খাবারটা দেন, তাহলে অনেক ইয়ে হবে। তো এই জন্য বলি যে আপনারা কোকোপিটের চারা করেন। এই যে আপনি দেখেন এই গাছগুলোতে দেখেন এতটাই ফলন, এবং মরিচে দেখেন নিচে আমি গাছটা উঠাই দিচ্ছি, দেখেন এই এই গাছটা দেখেন চেহারা দেখেন, শুধু মরিচেই, মরিচের জন্য সেই ইয়ে আছে, কতটা মরিচ, মরিচ মানে জাদু লেগে গেছে, এক কথা হলে জাদু। কোকোপিটের চারা চাষাবাদ করলে জাদু লাগছে, তার বাস্তব প্রমাণ। আমরা যে বলি আপনারা সনাতন পদ্ধতিতে যারা করছে, আমার মনে হয় না যে এরকম ফলন আসবে। এবং কোকোপিটের চারা গাছের একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, দেখেন এই যেমন এই গাছটা আছে, আমি গোড়াতি দেখাচ্ছি, আপনি দেখেন, একটু চেষ্টা করতেছি গোড়াতি দেখার জন্য। এই যে এটা ফলনটা দেখেন, এরকম আবহাওয়া, এরকম টেম্পারেচার, এত চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচারে যে এরকম মরিচ এ পর্যন্ত গাছে দাঁড়ায় আছে এবং গাছের যে কালার, আবার গাছের যে রোগ বালাই নাই, এটা এটা অতুলনীয়। এবং এই কৃষক ভাইটা অনেক পরামর্শ ইয়া পরিচর্যা করছে এবং পরিশ্রম করছে। দেখেন তো নিচ থেকে দেখেন, এই যে কোকোপিটের চারা দেখেন গোড়াটা কত মোটা হয়, মোড়ার থেকে উঠে আসে ইয়ে হচ্ছে, এবং এই গাছটা তো গোড়াটা এতটা মোটা হওয়ার কারণে গাছে সহজে রোগবালাই আসবে না। দেখেন কতটা মরিচ এবং গোড়ার থেকে মরিচ আছে। এবং ওই যে বর্তমান যে এরা গাছে মরিচ আছে, এই বারো শতক জমিতে মনে হয় উঠাইলে এখনও এগারো থেকে বারো মণ মরিচ উঠাইতে পারবে উনি। উনি তো বললো যে আপনি দেখেন এই গাছটাতে দেখেন, সুপ্রিয় দর্শক দেখেন গাছের চমক, কোকোপিটের চারার মরিচের ফলনের চমক লাগিয়ে গেছে। আপনারা দেখেন নিশ্চয়ই আপনারা দেখেন, যেমন দেখেন কতটাই ফলন। এবং এত এটা বর্ষাকালীন জাত একটা, বর্ষাকে কেন্দ্র করে এই জাতটা রোপণ করা হয়। এবং এই জাতের যে ফলন আছে আপনি দেখেন একটা ঝোপার মধ্যে একটা ঝোপার মধ্যে তিনটে মরিচ, এবং মরিচ যেহেতু ঝোপালো আছে সেজন্য মরিচটা হারভেস্টে যদি হারভেস্ট করা যায় মানে থোকায় থোকায় হারভেস্ট করতে পারবে। এবং উপরে সর্বশেষ গাছটার বয়স প্রায় ছয় মাস, ছয় মাস অবস্থাও দেখেন গাছে মরিচের, এটা কিন্তু এখন পরিপক্ত মরিচটা হয় নাই, মরিচের কালারটা এবং শেপটা দেখেন কত সুন্দর। এই দেখেন আপনার একটা মরিচ কমপক্ষে দশ সেন্টিমিটার আট সেন্টিমিটার। এই দেখেন ফলন, ফলনের দিক দিয়ে মানে আশ্চর্য ধরনের ইয়ে হচ্ছে আর কি। আপনারা দেখেন যে প্রতিটা গাছেই প্রতিটা গাছেই দেখেন আমি একটা লাইন দিয়ে হাঁটতেছি, এমন কোনো গাছে যে ফলন খারাপ আপনারা দেখতে দেখেন। আমি সেই জন্য আপনাদের এটাটুকুই দেখার চেষ্টা করতেছি। দেখেন এই যে একটা মরিচ পরিপক্ত হয়ে গেছে, এখানে একটা মরিচ আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি। এই দেখেন মরিচটা, মরিচের শেপটা দেখেন, কালার দেখেন, উজ্জ্বলতা দেখেন এবং এই লম্বাটা দেখেন, এবং কোনো বাঁকা হয়নি। এবং এই ধরনের মরিচ বর্তমান বাজারে প্রচুর চাহিদা। এই দেখেন প্রতিটা গাছেই আপনার কি বলবো আর আশ্চর্য ধরনের ফলন দেখেন। এই সামনে সামনে দেখেন, এই যে দেখেন। তা ওই জন্য যা যে সকল কৃষক ভাইরা মরিচ লাগানোর কথা চিন্তা ভাবনা করতেছেন, আপনার জাত নির্বাচনটা এবং মনে করেন চারা নির্বাচনটা আপনারা সবই করতে পারেন। দেখেন এই যে সমানভাবে দেখেন মরিচটা দেখেন মানে ঝুলে আছে মরিচ, এখানে স্পষ্ট দেখা যাচ্ছে। এবং এই মরিচটা মনে করেন যে এখানে দুই রকম মরিচ লাগা আছে, একটা মনে করেন যে বর্ষাকালেই লাগা আছে, শীতকালেও লাগা আছে। শীতকালের মরিচটা পাতার কালারে, পাতার কালারে মরিচের কালারটা দেখেন, পাতার কালারের মরিচের কালার এবং সুন্দরভাবে আছে। যে যে সকল কৃষক ভাইরা মরিচ চাষাবাদের কথা চিন্তা ভাবনা করতেছেন, আপনার জাত প্লাস চারা এই দুইটা নির্বাচন করতে হবে। আপনার যদি চারা সুস্থ সবল হয়, ফলনটাও আপনার সুস্থ সবল হবে। আপনার যদি লাগানোর সময় যদি আপনি সুস্থ সবল চারা না লাগাইতে পারেন এবং মাটি মাটির থেকে মাটিতে উঠে লাগাচ্ছেন, মাটির থেকে মাটিতে উঠে লাগাচ্ছেন, এই টেম্পারেচার চারা আপনার মরে যাবে অনেক এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কমে যাবে।
তা যারা মরিচ লাগানোর কথা ভাবতেছেন তারা জাত এবং চারা দুটাই অবশ্যই আপনারা সিলেকশন করে মরিচ লাগাবেন। আর আমরা যেভাবে ফলনটা আমরা বল পরিচর্যাটা এইভাবে করলে আমরা মনে করবো ইনশাল্লাহ অনেক লাভবান হবেন। তা যে সকল কৃষক ভাইরা আপনারা চারা কথা চিন্তা ভাবনা করতেছেন, আমরা আমাদের কাছে এই জাতটা অনেক হিউজ পরিমাণ চারা রেডি আছে এবং বাস যোগে সারা বাংলাদেশ আমরা চারা ডেলিভারি করে থাকি। এবং শুধু চারা না, আপনারা যদি বিভিন্ন পরামর্শ, বিভিন্ন মানে রোগ প্রতিরোধের ক্ষমতার কীভাবে স্প্রে করতে হবে, আপনারা লাগানো সব কিছু আপনারা আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে সব ধরনের পরামর্শ দেবো ইনশাল্লাহ। আমাদের শুধু চারা নিলে যে আপনাদের পরামর্শ দেবে তা না, আপনি চারা অন্যখান থেকে না আপনি লাগান সমস্যা না, আমাদের জন্য আমাদের এখানে আমাদের চ্যানেলে যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারটাতে আপনার ফোন দেবেন, যে কোনো ধরনের পরামর্শ আমরা দিয়ে থাকি। এবং আমাদের সকল ধরনের সবজি চারা মজুত আছে, আমরা বাস যোগে সারা বাংলাদেশ চারা ডেলিভারি থাকি। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত, আগামীতে আর এক কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।